চলো একটা রিডিং নিয়ে চলে এসেছি, চলো দেখে নিই যে আজকের এনার্জি অনুযায়ী আমার ভিউয়ার্সদের মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি তোমাদের প্রতি কী থাকতে চলেছে। চলো দেখে নিই ইউনিভার্স কি দেখাচ্ছে যে আজকের এনার্জি অনুযায়ী আমার ভিউয়ার্সদের মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি আমার ভিউয়ার্সদের প্রতি কী থাকতে চলেছে, মানে সম্পর্কটাকে নিয়ে বা তোমাদের প্রতি কী অনুভূতি থাকতে চলেছে। সমগ্র রাতের অনুভূতি আমার ভিউয়ার্সদের প্রতি কী থাকতে চলেছে, তাদের মনের মানুষের প্রতি। দুটো কার্ড পড়ে গেছে। Thank you so much universe, thank you. আজকে কিন্তু খুব তাড়াতাড়ি কার্ড পড়ে গেল, আর কেন জানি না আমি আর কিন্তু ওটাকে আর কার্ডগুলোকে রাখলামও না, নিয়েও নিলাম। আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি আমার মনে হচ্ছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ খুব চঞ্চল হয়ে আছে, চঞ্চল হয়ে আছে। দেখতে পাচ্ছ কার্ডগুলো কীরকম ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে, আমাকে কিন্তু কার্ড বার করতেও হচ্ছে না, নিজে থেকেই পড়ে যাচ্ছে। Thank you so much. মন অশান্ত হয়ে আছে। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সদের মনের মানুষের, দেখো নিজে থেকেই কার্ড পড়ছে, নিজে থেকেই কার্ড পড়ে যাচ্ছে, তোমাদের সামনেই পড়ছে পপ আপ হয়ে হয়ে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি সমগ্র রাতের অনুভূতি কি থাকতে চলেছে আজকের এনার্জি অনুযায়ী। আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সমগ্র রাতের অনুভূতি কি থাকতে চলেছে আজকের এনার্জি অনুযায়ী। আর একটা কার্ড নেব। আচ্ছা দেখো, সম্পর্কটার মধ্যে হয়তো হতে পারে যে আমি যেটুকু দেখতে পাচ্ছি বাটম ডেক, সেটা হচ্ছে যে বারবার যেন উনি মানে the moon card সম্পর্কে যেন ক্ল্যারিটি পেয়েও যেন উনি ক্ল্যারিটি পাচ্ছেন না, কিন্তু উনি কিছু একটা অ্যানাউন্সমেন্ট করতে চাইছেন। এবার আমি এটা একটু ক্ল্যারিফাই করব, একটু ক্ল্যারিফাই তো করবই, ট্যারোট দিয়ে ক্ল্যারিফাই করব কি বলতে চাইছে প্রত্যেকটা কার্ডেই। Thank you so much. আচ্ছা, তার আগে আমি যেটুকু বলে দিই, যেটুকু আমার মনে হয়, যেটুকু আমি এখনই করছি, যেগুলো আমার ক্ল্যারিফিকেশন লাগবে না সেগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো, এই সম্পর্কে উনি বারবার হয়তো কিছু প্ল্যানিং প্লটিং করেছেন, কিছু তো মানে গুঠি সাজিয়েছেন, গুটি সাজিয়েছেন বা কিছু প্ল্যানিং প্লটিং ওনার ছিল, আর বারবার হয়তো উনি ফেলিওর হয়েছেন, ফেলিওর হয়েছেন, ঠিক আছে। উনি তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, তোমাদেরকে খুব লয়াল মনে করেন। উনি কোথাও কিছুতে একটা বাঁধা পড়ে রয়েছেন, সেখান থেকে উনি মানে উদ্ধার পেতে চাইছেন, ঠিক আছে? এবং তোমার মনের মানুষ কোথাও অ্যাকশন নিতে চাইছেন বা খুবই ইগোয়েস্টিক পারসন হতে পারে। তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন চলছে, হয়তো সম্পর্কটাতে উনি ক্ল্যারিটি পেয়েও যেন ক্ল্যারিটি পাচ্ছেন না। হতে পারে যে উনি বারবার হয়তো কিছু প্ল্যানিং প্লটিং করেছেন এই সম্পর্কে, আর বারবার যেন উনি মানে হয়তো তোমাদের দিকে আসারই কিছু প্ল্যানিং প্লটিং করেছেন, কিন্তু বারবার যেন তার প্ল্যানিংগুলো কোথাও ফেল হয়ে গেছে। তাই জন্য উনি কোথাও একটা হতে পারে যে ওই সম্পর্কে মুন কার্ড তো ক্ল্যারিটি পেয়েও যেন ক্ল্যারিটি পাচ্ছেন না, ঠিক আছে? আবার তোমাদের সম্পর্কে মুন কার্ড থার্ড পার্টি সিচুয়েশনকেও ডিনোট করে, তো থার্ড পার্টি থাকারও সম্ভাবনা। কিন্তু উনি তোমাদের দিকে আসার একটা ওনার ইচ্ছা, উনি কোথাও যদি একটা বাধা পড়ে রয়েছেন সেখান থেকে বেরোবার বেরোতে চান, ঠিক আছে? আমি যেটুকু দেখতে পাচ্ছি, এবং তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চান। তবে আমি প্রত্যেকটা কার্ডের একটু ক্ল্যারিফিকেশন নেব। The moon card, the moon card, আচ্ছা বুঝেছি। Knight of cups, okay, S, oh my god, page of pentacles, oh my god, knight of wands, the emperor, আচ্ছা, পেজ অফ কাপস, ভীষণ ভালো এনার্জি। আচ্ছা দেখো, উনি এই সম্পর্কটা থেকে কোথাও ওনার খুব ইগোয়েস্টিক কারণের জন্য হয়তো মানে উনি খুব ইগোয়েস্টিক পারসন, এবং উনি যদি তোমাদের সাথে যদি মানে উনি এটা ওনার রাতের ফিলিংস, মানে সমগ্র রাতের অনুভূতি যদি বলি তোমাদের সম্পর্কের প্রতি বা তোমাদের তোমাদের প্রতি, আমি যেটুকু দেখতে পাচ্ছি যে উনি না বারবার কিছু প্ল্যানিং প্লটিং করেছেন তোমাদের দিকে আসার, ঠিক আছে, কিন্তু কোথাও যেন উনি ফেলিওর হয়েছেন, উনি কোথাও একটা বাঁধা পড়া অবস্থায় রয়েছেন এবং ওনার এই সম্পর্কটাতে কোথাও যেন আমি যেটুকু দেখতে পাচ্ছি ক্ল্যারিটি পেয়েও যেন ক্ল্যারিটি নেই ওনার কাছে। সম্পর্কটা প্রায় ওনার মনে হচ্ছে প্রায় শেষের দিকে, হয়তো প্রায় কারো কারো ক্ষেত্রে প্রায় শেষের দিকে, হয়তো এমনই যে নো কন্ট্যাক্ট জোন, নিস্তব্ধ, কোনো কিছুই তোমরা বুঝতে পারছো না। উনি প্রথমে তোমাদের অনেক প্ল্যানিং প্লটিং কিভাবে করেছে জানো? সেভেন অফ সোর্ডসের এনার্জিতে উনি ছিলেন। উনি এই সম্পর্কটার সম্পর্কটা ওনার কাছে মনে হয়েছিল যে কোনো ওয়ার্ক করবে না, একটা টাইমে এসে হয়তো শেষই হয়ে যাবে, কেন কি ওনার এই সম্পর্কের প্রতি কোনো ক্ল্যারিটি ছিল না। হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন তো তোমাদের সম্পর্কে থাকার আমি একটা দেখতে পাচ্ছি, এবং থার্ড পার্টির প্রতি ওনার একটা প্রায়োরিটি বলো, রেসপন্সিবিলিটি বলো, দায় দায়িত্ব বলো, বা সেখানে টাইম দেওয়া, সময় দেওয়া, যা কিছু ভালোবাসা, এনার্জি, পেন্টিকলস, তোমাদের সম্পর্কটা কোথাও ওনার কাছে অতটা মূল্য ছিল না, ক্ল্যারিটি ছিল না, স্বচ্ছতা ছিল না। ভেবেছিল যে এই সম্পর্কটা কোথাও একদিন ভেঙেই যাবে, শেষ হয়ে যাবে। ওই জন্য কি করেছেন জানো, মাঝে মাঝে অন অফ সিচুয়েশন করেছেন, ইন আউট সিচুয়েশন করেছেন, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট করেছেন, প্রয়োজন পড়েছে তখনই এসেছেন, প্রয়োজন ফুরিয়ে গেছে উনি চলে গেছেন। উনি তোমাদেরকে রিস্ক জোনে ফেলে উনি নিজেকে রেস্কিউ করে নিয়েছেন এবং উনি তোমাদের রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব কিছু নেননি, নিজের দোষ তোমাদের উপর ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এই সমস্ত কিন্তু কাণ্ড কারখানাগুলো উনি করেছেন আগে, পরিষ্কার কথা। এখন উনি একটা অ্যানাউন্সমেন্ট জায়গায় এসছেন। কি জায়গায় এসছেন? উনি দেখছেন তোমাদের মতন লয়াল আর কেউ হতে পারবে না, এতটা পরিমাণে লয়াল। এবং ডেফিনেটলি উনি তোমাদের সাথে Ace of Wands, Ace of Cups by passionately new beginning করতে চাইছেন। তোমরা যে ওনার ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা এবং কোথাও এই সম্পর্কে একটা ক্ল্যারিটি উনি পেয়েছেন, পুরো ইমোশনালি কানেক্টেড তোমরা, কোথাও ডিভাইন লাভ আনকন্ডিশনাল তোমরা যে ভালোবাসাটা দিয়েছো সেটা ইউনিভার্স ওনাকে বুঝিয়েছেন। সোর্সের ঘা দিয়ে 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 ইউনিভার্স তোমার মনের মানুষটাকে বুঝিয়েছেন।
এগুলো কিন্তু সমগ্র রাতের কিন্তু ফিলিংস ওনার হতে চলেছে, ঠিক আছে? আমি তো এখন বলছি ওনার সমগ্র রাতের ফিলিংস তোমাদের প্রতি বা তোমাদের সম্পর্কের প্রতি, এবং কোথাও যেন তো ওনার এখন ক্রাউন চক্র ওপেন অলরেডি। উনি হয়তো এখন হয়তো তোমাদের মনের মানুষ অনেক রাত হয়ে গেছে, শুয়ে শুয়ে হয়তো এগুলোই চিন্তা করছেন, যাই হোক না কেন, what ever, সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু ওভারঅল নাইট ফিলিংস এটাই। এবং কোথাও ওনার ক্রাউন চক্র ওপেন, উনি সবটা জানতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন। তোমরা কোথাও ওনার শান্তি, এই সম্পর্কটাই কোথাও শান্তি, ঠিক আছে? খুব লয়াল, এবং উনি তোমাদের দিকে ছুটে আসতে চাইছেন। এবার উনি একটা স্থির করেছেন যে এই সম্পর্কে উনি রেসপন্সিবিলিটি নেবেন এবং উনি কিছু একটা অ্যানাউন্সমেন্ট করতে চাইবেন। এবার একটা অ্যানাউন্সমেন্টের জায়গায় আসবেন। কি অ্যানাউন্সমেন্টের জায়গায়? এবার তোমাদেরকে একটা commitment, long term commitment, long term connection, reunion, reconciliation, ঠিক আছে? এবং কারু কারু ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল উনি দিতে চলেছেন, বিবাহ করতে চলেছেন। যদি বিবাহ না সম্ভব হয়, লং টার্ম কমিটমেন্ট, একসাথে থাকার একটা পরিকল্পনা, ঠিক আছে? তোমাদের, কেন কি তোমাদেরকেই উনি ম্যারেজ মেটেরিয়ালই মনে করেন, ওকে? তো এই মানে উনি যে একটা পূর্বে যে ওই নেগেটিভ, মানে এই সম্পর্কটা একদিন শেষ হয়ে যাবে, ওই জন্য থার্ড পার্টি তোমাদের সম্পর্কে আছে, সেখানেই ওনার প্রায়োরিটিটা বেশি ছিল। কিন্তু এই সম্পর্কটা যখন উনি ডেপথটা বুঝতে পারছেন, গভীরতাটা বুঝতে পারছেন, তখন তো উনি তো অবশ্যই তোমাদের সাথে রিইউনিয়ন করতেই চাইবেন, আর সেটাই উনি করতে চাইছেন, সেইটাই উনি করতে চাইছেন, তোমাদের সাথে ব্যালেন্সও করতে চাইছেন সম্পর্কে। এবং ডেফিনেটলি যদি এই সম্পর্কে দূরত্ব এসে গেছিলো, heartbreak situation, heart three of swords, third পার্টির জন্যই হার্টব্রেক সিচুয়েশন উনি ফেলেছিলেন তোমাদেরকে, এবং সম্পর্কে দূরত্ব, সম্পর্কে ডিসব্যালেন্স, আজকে কোথাও উনি তোমাদের সাথে ব্যালেন্স করতে চাইছেন, ঠিক আছে? কেন কি উনি ভেবেছিলেন যে এই সব উনি উনি আসতে চাইছেন, উনি আসতে চাইছেন, ওনার ইগো ডেথ হচ্ছে, উনি বুঝতে পারছেন তোমাদের প্রতি গভীর ভালোবাসা, তোমাদেরকেই উনি অ্যাজ আ পার্টনার হিসেবেই পেতে চাইছেন। এবং উনি ভেবেছিলেন কি এই সম্পর্কে যখন ক্ল্যারিটি নেই, এই সম্পর্কটা একদিন শেষই হয়ে যাবে, কিন্তু এই সম্পর্কের যে একটা ডেপথ রয়েছে, গভীরতা রয়েছে, এই সম্পর্ক যে তোমরা যে কতখানি একটা আনকন্ডিশনাল ভালোবাসা দিয়েছো, নিঃস্বার্থক ভালোবাসা, সেটা মনে হয় আর ওনার জীবনে কেউ দিতে পারেনি। তোমরা এতটা পরিমাণে লয়াল, মানে তোমাদেরকে নিয়ে না সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়, এটা ওনার চিন্তা ভাবনা ওভারঅল নাইট ফিলিংসে হতে চলেছে। কেন বলো তো? তার ইনটিউশন ওনাকে বারবার ধাক্কা দিচ্ছে। ইউনিভার্স সোর্সে ঘা দিয়ে দিয়ে তাকে বোঝাচ্ছে যে দেখো, জাগো, সত্যিকারের পিওর ট্রু লাভটাকে চেনো, ভালোবাসাটাকে চেনো। আনকন্ডিশনাল নিঃস্বার্থক ভালোবাসাটা সারা জীবনের জন্য হয়, আর প্রয়োজনের ভালোবাসাটা একদিন দুদিন। যেমন কর্পূর জ্বালালে দাউ দাউ করে জ্বলে ওঠে, তারপরে ধপ করে নিভে যায়, সেরকম, তাই তো? তো সেরকম মানে ব্যাপারটা হচ্ছে সেটাই, আমাদের যখন প্রয়োজন পড়ে তখন আমরা কর্পূর জ্বালাই, তারপর তো অটোমেটিক্যালি ওটা ধপ করে কতক্ষণ ওটা কি স্টে করে? স্টে করে না। তাই সম্পর্ক যদি প্রয়োজনের ক্ষেত্রেই হয়, সেই সম্পর্কটা কি লং লাস্টিং করবে? কোনোদিনই করবে না। আর যে সম্পর্কটার মধ্যে আনকন্ডিশনাল ভালোবাসা রয়েছে, শান্তি রয়েছে, লয়্যালটি রয়েছে, সততা রয়েছে, সেই সম্পর্কটার সাথে আমি আমরা সারা জীবন কাটিয়ে দিতে পারি। এটা কোনো সিনেমাটিক স্টোরি নয়, এটা রিয়েল স্টোরি, এটা রিয়েলি একটা বিষয়বস্তু। আর সেটা তোমার মনের মানুষটা বুঝতে পারছেন। উনি বারবার না এই সম্পর্ক থেকে কোথাও বেরোতে চেয়েছেন, না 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 না, মানে তার ইগো, তার ইগোয়েস্টিক মাইন্ড বারবার বলেছে না না এই সম্পর্কে কিছু হয় না, এই সম্পর্কে কিছু হবে না, এই সম্পর্কে একদিন ভেঙেই যাবে, এই সম্পর্কে কোনো ক্ল্যারিটিই নেই, কোনো স্বচ্ছতাই নেই। আমার থার্ড পার্টি, মানে তোমাদের মাঝখানে থার্ড পার্টি তো ডেফিনেটলি আছে, এই সম্পর্কে বেরিয়ে যাওয়াই ভালো। ওনার ইগো, ইগোয়েস্টিক মন ওনাকে বারবার বারবার ইন্টারাপ্ট করেছে। ওকে, তো এবং কোথাও উনি ওই থার্ড পার্টিকেই হয়তো প্রোভাইড করে গেছেন, আর তোমাদেরকে খুব নগণ্য লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে রেখেছেন, যেন তোমরা ভিখারি, ভিখারির মতন হাত পাচ্ছ, হয়তো তোমরা ভালোবাসা চেয়ে নিচ্ছ, সম্মান চেয়ে নিচ্ছ, এটা তার কাছে মনে হয়েছে। খুব দয়া, দয়া করেছেন উনি, উনি তোমাদেরকে দয়ার পাত্র বা পাত্রী ভেবেছেন, ঠিক আছে? এবার যেটা ব্যাপারটা হচ্ছে যে উনি পূর্বে তো ওইটাই করেছেন, বারবার প্ল্যানিং প্লটিং করেছেন আর বারবার যেন ফেলিওর হয়েছেন। ফেলিওর তো হবেনই, ওনার ধারণাটা তো একেবারে টোটালি রং ছিল। কেন কি উনি ওনার ইগোয়েস্টিক মাইন্ড দিয়ে চিন্তা ভাবনা করেছেন, ওনার কি ফুললি ইনটিউশন মাইন্ড দিয়ে চিন্তা ভাবনা করেছেন কি? করেননি। এবার তো ইউনিভার্স এই কাজটা করছেন, ইউনিভার্স তো এটাই, এবার তো এই কাজটাই করছেন। কি কাজটা করছেন? বারবার ধাক্কা দিয়ে দিয়ে তার ইনটিউশনকে, ইনটিউশনের প্রতি অন্তরাত্মার জায়গাটাতে বারবার ঘা দিচ্ছেন, ঘা দিয়ে দিয়ে বোঝাচ্ছে এই সম্পর্কে ডেপথ, এই সম্পর্কে ভ্যালুজ, ইম্পর্টেন্স, গভীরতা, এই সম্পর্কের ক্ল্যারিটি, স্বচ্ছতা, আনকন্ডিশনাল ডিভাইন লাভ, এই সম্পর্কে শান্তি।
এই সম্পর্কটাই লং টার্ম কানেকশন, এই সম্পর্কটাই হচ্ছে লং টার্ম একটা কমিটমেন্টের জায়গা, কানেকশনের জায়গা। এই সম্পর্কে মানে যাদের ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে, যদি ম্যারেজও হয় তাহলে একদম লং টার্ম কানেকশন থাকবে। কারণ এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থপরতা নেই তো, কোনো স্বার্থপরতা নেই। কারণ তোমার মানুষটা না প্রায় অ্যাওয়াকেনিংয়ের শেষের দিকে, ওই জন্য তো উনি তোমাদের দিকে ছুটে আসতে চাইছেন। এবং এই সম্পর্কটার থেকে মানে উনি এটাই ভেবেছেন যে এই সম্পর্কটা প্রায় শেষই হয়ে যাবে, এই সম্পর্কটা কিছু হতেই পারে না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বারবার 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 এরকম চিন্তা ভাবনা করেছেন। ওই জন্যই তো অন অফ সিচুয়েশন করেছেন বারবার, শুধু ইন আউট করেছেন, অন অফ সিচুয়েশন করেছেন। উনি ওনার স্বার্থের জন্যই তোমাদের কাছে বারবার এসেছেন, স্বার্থ ফুরিয়ে গেছে, উনি চলে গেছেন, তোমাদেরকে রিস্ক জোনে ফেলে চলে গেছেন, নিজেকে উদ্ধার করে নিয়েছেন, নিজের দোষ তোমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এই জিনিসগুলি করেছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশন উনি করেছেন, রেসপন্সিবিলিটি, দায়ী দায়িত্ব কোনো কিছুই নেননি, তোমাদের ঘাড়েই হয়তো চাপিয়ে দিয়েছেন। অথচ একটা সম্পর্কে থাকতে গেলে এইগুলো পালন করা দরকার, সেটা কোথাও উনি সবসময় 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 দূর হেঁটেছেন, দূরে থেকেছেন। বাবা রেসপন্সিবিলিটি নিতে হবে, দায় দায়িত্ব নিতে হবে, আমার কাজটা তো হয়ে গেছে, কাজ তো আমার ফুরিয়ে গেছে, আমার তো স্বার্থ পূরণ হয়ে গেছে, এবার আমি টাটা বাই বাই। তোমাদের কাছ থেকে হয়তো ভালোবাসা এনার্জি নিয়ে নিয়েছেন আর তোমাদেরকে তোমাদেরকে এনার্জি ড্রেন করেছেন, এগুলোই উনি করেছেন, ঠিক আছে। কিন্তু উনি কোথাও হয়তো তোমাদের সম্পর্কটা প্রায় শেষের দিকে, কিন্তু উনি কোথাও এবার একটা অ্যাকশন নেওয়ার মুডে থাকতে চলেছেন, তোমাদের দিকে আসতে চলেছেন। সমস্ত বাধা বিপত্তি রয়েছে উনি কাটিয়ে উঠে উনি তোমাদের দিকে আসতে চাইছেন। উনি কোথাও হয়তো যদি বাঁধা পড়া অবস্থায় রয়েছেন সেখান থেকে বেরোতে চাইছেন। উনি এই সম্পর্ক তো ক্ল্যারিটি তো একদম পেয়ে গেছেন। উনি একটা অ্যানাউন্সমেন্টের জায়গা যে না, এই সম্পর্কটা আমি একদম একটা নতুনভাবে নিউ বিগিনিং, হয়তো সেকেন্ড চান্স বলতে পারো, ঠিক আছে। আবার একটা অপরচুনিটি উনি চাইছেন, ইউনিভার্সের কাছ থেকে একটা অপরচুনিটি চাইছেন। আর ইউনিভার্স হয়তো মানে অপরচুনিটিটা দেবেনও, কিন্তু তার আগে তার ইন্টিউশনকে প্রবলভাবে আঘাত করছেন ইউনিভার্স, বোঝাচ্ছেন এই সম্পর্কে অ্যাকশন নেওয়া, দায় দায়িত্ব নেওয়া, reunion, reconciliation, long term connection, commitment. কারো কারো ক্ষেত্রে যাদের ম্যারেজ সম্ভব, ম্যারেজ প্রপোজাল, ঠিক আছে। তো কোথাও উনি নেগেটিভ জোন থেকে এবার পজিটিভ জোনেই আসছেন, সেটাই তো দেখতে পাচ্ছি। কেন কি তোমরা ভীষণ লয়াল, ভীষণই লয়াল, সাংঘাতিক লয়াল।
এবং সত্যি কথা বলতে এখানে এরকম হয়তো লয়্যালটি উনি থার্ড পার্টির প্রতি সম্পর্কে উনি দেখেননি, কেন কি থার্ড পার্টি প্রয়োজনেই হয়তো ওই ভাব ভালোবাসা, ফিলিংস, অনুভূতি, প্রয়োজন মিটে গেল, চলো টাটা বাই বাই তোমাদের মনের মানুষের সাথে। তো কোথাও সেইগুলোই তো উনি বুঝতে পারছেন, ওনাকে তো বোঝানো হচ্ছে, বোঝানো চলছে, তার অ্যাওয়াকেনিং একদম শেষের দিকে, একদমই শেষের দিকে, ঠিক আছে? তো এই হচ্ছে এই অনুভূতিগুলো আমি যতটুকু দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, এই অনুভূতিগুলোই থাকার পসিবিলিটি বা প্রবাবিলিটি রয়েছে তোমাদের মনের মানুষের, মানে সমগ্র অনুভূতি আজকের এনার্জি অনুযায়ী সমগ্র রাতের অনুভূতি আজকে এইগুলোই থাকতে চলেছে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নেবে তোমরা যারা একদম সম্পর্কে মনে করছো যে আর কিছুই হবার নেই, প্রায় শেষ, আর তো কোনো কিছুই পুরোপুরি একেবারে, কিন্তু না, তোমরা পজিটিভিটিটাকে ক্লেম করো, ম্যানিফেস্ট করো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, ইউনিভার্সের কাছে ক্লেম করে নাও, ডেফিনেটলি তোমাদের মনে ইচ্ছা পূর্ণ হবে। এবং উনি তো অ্যাকশন নেওয়ার, এবার উনি তো অ্যাকশন মানে এইটা তো মানে ইউনিভার্সই তাকে ঘা দিয়ে দিয়েই তো বোঝাচ্ছে বোঝাচ্ছে যে সত্যি করেই দেখো কে আসল, কে লয়াল, কে এই সম্পর্কে কার সাথে তুমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে, ঠিক আছে? তো উনি সমস্তটাই ক্ল্যারিফাই, কারণ কি তোমার মানুষটার অ্যাওয়াকেনিং প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে হয়তো হয়ে গেছে, তাই জন্য সমগ্র রাতে অনুভূতিগুলো এগুলোই আসতে চলেছে। এবার উনি একটা নিউ বিগিনিং করতেই চাইছেন, আবার একটা সেকেন্ড চান্স, আবার নতুন করে একটা শুরু বা রিইউনিয়ন। এবার উনি কমিটমেন্ট দেবেন, ম্যারেজ প্রপোজাল দেবেন, সেই অ্যানাউন্সমেন্টের জায়গাতেই তো উনি এসেছেন। এতদিন হয়তো উনি দিচ্ছিলেন না, উনি কোথাও বাঁধা পড়া অবস্থায় রয়েছিলেন, কিন্তু এবার উনি দিতে চান, পরিষ্কার কথা, এবার উনি দিতে চান। তো আশা করি আজকে সমগ্র রাতের অনুভূতি আমার ভিউয়ার্সদের মনের মানুষের ঠিকঠাক এক্সপ্লেন করতে পেরেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর বারবার করে বলি, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবে, পজিটিভিটিটাকে ক্লেম করে নেবে। আর কি বলি, মেডিটেশন করবে, যাতে তোমাদের ইনটিউশন লেভেলটা খুব হাই হয়, তোমরা যেন হাই ভাইব্রেশনে থাকো, ঠিক আছে? তোমরা তোমাদের মনের মানুষকে ঠিকঠাকভাবে চিনতে পারো, যেন বুঝতে পারো যে এটা আমাদের ফাইভ ডি লেভেলে, যদি ফাইভ ডি লেভেলে নয়, থ্রি ডি লেভেলেও কিন্তু থ্রি ডি লেভেলেও কিন্তু, যেটা আমরা ফাইভ ডি লেভেলে ভাবি, সেটা যেন থ্রি ডি লেভেলেও কিন্তু একইভাবেই ঘটনাটা ঘটে, ঠিক আছে? গ্রাউন্ডে গ্রাউন্ডে যখন একসাথে হবে, যেন সেই এতটাই তোমাদের ইনটিউশন পাওয়ারটা হাই হয়ে যায়, হাই ভাইব্রেশনে থাকো তোমরা, সেই ইনটিউশন পাওয়ার দিয়ে তোমরা যেন বুঝতে পারো যে বিষয়টা একতরফা নয়, দুজনকারই সম্পর্ক, দুজনকারই কাছেই এই সম্পর্কটা অতীব মূল্যবান, ঠিক আছে? অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল যত্ন রেখো আর এগিয়ে যাও পজিটিভ মাইন্ডসেট নিয়ে, ঠিক আছে? আর বন্ধুরা মেডিটেশন করো, ওকে? আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। টাটা।